বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen's story তে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। পাউরুটি দিয়ে চারটি ভিন্ন ভিন্ন স্বাদের মজাদার স্ন্যাক্সের recipe শেয়ার করব। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য কিংবা বাচ্চাদের টিফিন হিসেবে বাচ্চা থেকে বড় সবার পছন্দের স্ন্যাক্স এগুলো। আশা করছি রেসিপিগুলো সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। প্রথমেই তৈরি করে দেখাবো ব্রেড চিকেন পাকোড়া।
প্রথমেই আলু এবং চিকেনের একটা পুর তৈরি করে নিব। এর জন্য কিছু আলু সেদ্ধ করে ভালো করে মেশ করে নিয়েছি, আর এখানে প্রায় এক কাপের মতো হয়েছে। আরও নিচ্ছি এক কাপ পরিমাণ চিকেন। এখানে আমি চিকেনের বুকের মাংস, আদা রসুন বাটা, সয়া সস এবং লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে তারপর একটা চাকুর সাহায্যে এভাবে চপ করে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ chilli flakes, one third cup পরিমাণ পেঁয়াজ কুচি এবং এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। পেঁয়াজগুলোকেও আমি একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি, আপনারা যেটা দেখতে পেলেন। তারপর সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে পুরটা রেডি হয়ে গেছে। এবার পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি কিছু ব্রেড নিয়েছি। প্রথমেই দুইটা ব্রেডের উপরে আমি এভাবে করে টমেটো সস মাখিয়ে নিচ্ছি। টমেটো সসের পরিবর্তে আপনারা যে কোনো ধরনের গ্রিন সস বা তেঁতুলের চাটনি, যে কোনো ধরনের সস নিতে পারেন। তো সস মাখানো হয়ে গেলে এবার আমি চিকেন এবং আলুর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা উপর থেকে এভাবে বিছিয়ে সেট করে দিচ্ছি। চিকেনের পুরটা একটু মোটা করে বিছাতে হবে যাতে করে পুরটা পরবর্তীতে ভালো করে বোঝা যায়। চিকেন এবং আলুর পুরটা একটু বেশি পরিমাণে দিলে এই ব্রেড পাকোড়াগুলো খেতে বেশি ভালো লাগবে। পুরটা ভালো করে সেট করে নিয়ে অপর ব্রেডটা আমি উপরে এভাবে বিছিয়ে দিয়ে তারপর এটাকে এভাবে অর্ধেক করে কেটে নিচ্ছি। তারপর সাইড থেকে কেটে এটাকে আমি সমান করে স্কোয়ার শেপে তৈরি করে নিয়েছি। দুইটা সাইড আমি এভাবে কেটে ফেলে দিচ্ছি যাতে করে পরবর্তীতে কোনাকুনি করে কাটলে এর সাইজটা দেখতে সুন্দর লাগে এবং সমান হয়। তারপর কোনাকুনি এভাবে কেটে নিয়ে এটাকে আরও একটু ছোট করার জন্য আমি আবারও মাঝ বরাবর এভাবে কোনাকুনি কেটে নিচ্ছি। তো এখানে দুইটা ব্রেড থেকে আমি আটটার মতো ব্রেড পাকোড়া তৈরি করে নিব। আপনারা চাইলে যদি বড় রাখতে চান তাহলে কিন্তু চারটা করে করতে পারেন, তবে এই ব্রেড পাকোড়াগুলো একটু ছোট রাখলে ভালো হয়, কারণ বেসনে ডুবিয়ে ভাজার পর কিন্তু এগুলো ফুলে ডাবল হয়ে যাবে। তো সবগুলো রেডি হয়ে গেছে। এবার বেসনের ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ বেসন চেলে নিচ্ছি, কারণ বাজারের কেনা বেসনে কিন্তু অনেক ধরনের ময়লা থাকে, এই যে দেখতেই পাচ্ছেন। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার ব্যবহার করার কারণে বেসনের যে লেয়ারটা বা পাকোড়ার যে উপরের লেয়ারটা সেটা অনেক বেশি ক্রিস্পি হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া এবং ওয়ান থার্ড চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এর সাথে দিয়েছি আরও হাফ চা চামচ পরিমাণ কালো জিরা, এতে করে পাকোড়ার মধ্যে কালো জিরার খুবই সুন্দর একটা ফ্লেভার আসে।
এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। প্রথমে অল্প পানি মিশিয়ে এই ব্যাটারটাকে খুব স্মুথলি মিশিয়ে নিতে হবে, যাতে করে বেসনটা পানির সাথে খুব ভালো করে মিশে যায়। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। আদা এবং রসুন বাটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি অনেকটা সময় ধরে ভালো করে ফেটিয়ে নিব, যাতে করে এই মিশ্রণটা অনেকটা ফ্লাফি হয়ে যায়। এতে করে পরবর্তীতে পাকোড়ার উপরের লেয়ারটা অনেক ভালো করে ফুলবে। অনেকটা সময় ধরে ভালো করে ফেটিয়ে নিয়েছি আর লাস্ট পর্যায়ে আমি এই ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিব ঠিক কীরকম হবে। তবে আমি আরও একটু পানি মিশিয়ে নিয়েছি, কারণ আমার কাছে অনেকটাই গাঢ় মনে হচ্ছে। তো ফাইনালি ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে আর এর ঘনত্বটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এভাবে আঙুল ডুবিয়ে ওঠানোর পর এক্সট্রা যে ব্যাটারটা পড়ে যাবে আর এই ব্যাটারটা আঙুলটাকে খুব সুন্দর করে কোট করে রাখবে বা কভার করে রাখবে। এবারে পাকোড়া ভাজার পালা। আমি চুলায় প্যানে আগে তেল গরম করতে দিয়েছিলাম আর তেলটা অলরেডি ভালো করে গরম হয়ে গেছে। এবারে পুর ভরা ব্রেডগুলোকে এভাবে বেসনের ব্যাটারে ডুবিয়ে সাথে সাথে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তেলের বুদবুদ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে তেলটা কতটা ভালো করে গরম হয়েছে। তারপর এভাবে চামচের সাহায্যে উপর থেকে তেল ছড়িয়ে দিতে হবে, এতে করে উপরের অংশটাও খুব সুন্দর করে ফুলে উঠবে। তারপর দুই থেকে তিন মিনিট পরে আমি ব্রেড পাকোড়াগুলোকে উল্টে দিচ্ছি। কিছু জায়গা ফাঁকা হলে আমি আবারও এভাবে করে পাকোড়া দিয়ে দিচ্ছি। তবে এগুলো কিন্তু ওভারক্রাউড করে ভাজা যাবে না, তাহলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে থাকবে। এই পাকোড়াগুলো শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেই ভাজতে হবে, খুব কম বা খুব বেশি আঁচে ভাজা যাবে না। কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে দিয়ে এগুলোকে আমি গোল্ডেন কালার করে ভেজে নিব। আর যখনই খুবই সুন্দর এরকম একটা সোনালি কালার চলে আসবে তখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর অপরগুলো আমি একইভাবে ভেজে নিব।
এবারে তৈরি করে দেখাবো ব্রেড পটেটো শাসলিক।
প্রথমেই আলুর একটা পুর তৈরি করে নিব। এর জন্য এখানে আমি পাঁচটা বড় সাইজের আলু সেদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, ওয়ান থার্ড কাপ পরিমাণ ধনেপাতা কুচি, এক চামচের থেকে একটু বেশি চিলি ফ্লেক্স, পৌনে এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ লবণ। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলে আলুর পুরটা রেডি হয়ে যাবে। তো আলুর পুরটা রেডি হয়ে গেছে। এবারে নাস্তাগুলো রেডি করার জন্য এখানে আমি কিছু পাউরুটি নিয়েছি। প্রথমে আমি কিছু নাস্তা রেডি করে রেখেছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এগুলো কিভাবে রেডি করেছি। এভাবে দুই স্লাইস ব্রেড নিয়ে সাইডগুলো এভাবে কেটে ফেলে দিতে হবে। সাইডগুলো বাদ না দিলে নাস্তাগুলো তৈরি করতে যেমন সুবিধা হবে না, তেমনি খেতেও ভালো লাগবে না। এই সাইডগুলো ফেলে না দিয়ে পরবর্তীতে এগুলো ব্রেড ক্রাম তৈরি করার কাজে ব্যবহার করতে পারবেন। এখন এক স্লাইস ব্রেডের উপরে আমি এভাবে করে আলুর পুরটা বিছিয়ে দিচ্ছি। ভালো করে চেপে চেপে এভাবে সমান করে দিতে হবে। আলুর পুরটা ভালো করে সেট করা হয়ে গেছে। এবার অন্য স্লাইস ব্রেড দিয়ে আমি এভাবে করে ঢেকে দিচ্ছি। এখন একটা ধারালো চাকুর সাহায্যে এই ব্রেডগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আলতো করে কাটতে হবে যাতে করে আলুর পুরটা বের না হয়ে যায়। পুর ভরা এই ব্রেডগুলোকে প্রথমে আমি ছয় টুকরো করে নিচ্ছি। ছয় টুকরো করে নেওয়ার পর তারপর এগুলোকে আমি আবারও কোনাকুনি কেটে নিব। তবে আপনারা যদি চান এই স্ন্যাক্সগুলোকে একটু বড় সাইজের করে রাখতে, তাহলে ঠিক এ পর্যায়ে রাখতে পারেন।
এগুলোকে আমি এখন এভাবে কোনাকুনি করে কেটে নিচ্ছি। এভাবে করে সবগুলো কেটে নেওয়ার পর এবার স্ন্যাক্সগুলোকে রেডি করার জন্য এরকম শাসলিকের কাঠি নিয়েছি। তারপর প্রত্যেকটা এভাবে করে শাসলিকের কাঠির মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এটা দেখতে অনেকটা শাসলিকের মতোই হবে, এটাকে ব্রেড শাসলিকও বলা যাবে। বাচ্চারা যেহেতু ইফতারে একটু ডিফারেন্ট কিছু খেতে পছন্দ করে, তাই তাদেরকে কিন্তু এই ইউনিক সহজ নাস্তাটা তৈরি করে দেয়া যেতেই পারে। আর দেখতেই তো পেলেন এটা তৈরি করা কিন্তু তেমন কোনো ঝামেলার ব্যাপার না। তো এভাবে করে সবগুলো আমি রেডি করে নিয়েছি। সবগুলো রেডি করার পর এখন এগুলোকে আমি কোট করার জন্য প্রথমে ময়দার একটা মিশ্রণ তৈরি করে নিব। এর জন্য একটা বাটিতে সামান্য একটু ময়দা নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ এবং হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এবার অল্প পরিমাণে পানি দিয়ে আমি ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিব। ময়দাটা খুব ভালো করে স্মুথলি মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আরও একটু পানি মিশিয়ে আমি এটাকে একটা পারফেক্ট ঘনত্বে নিয়ে আসব। এই মিশ্রণটা অনেক বেশি আঠালো হবে না, আবার অনেক বেশি পাতলাও হবে না। আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা ঠিক কীরকম হবে। ঠিক এরকম ঘনত্বের একটা মিশ্রণ আমি তৈরি করে নিয়েছি। এবারে যে ব্রেডগুলো আমি রেডি করে নিয়েছি বা ব্রেড শাসলিকগুলো তৈরি করে নিয়েছি, এর উপরে এভাবে ময়দার মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে চারপাশ থেকে লাগিয়ে নিতে হবে। আপনারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার ফেসবুক পেজটিতেও ফলো দিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন ইউনিক রেসিপিগুলো সবার আগে আপনাদের কাছে চলে যায়। তো ময়দার মিশ্রণটা দিয়ে এটাকে আমি খুব ভালো করে কভার করে দিয়েছি। এবার এটাকে উপর থেকে ভালো করে কোট করার জন্য আমি কিছু ব্রেড ক্রাম্বস নিয়েছি। এবার হাত দিয়ে উপর থেকে এভাবে করে ব্রেড ক্রাম্বসগুলো ছড়িয়ে দিতে হবে। আপনারা চাইলে ব্রেড ক্রাম্বসের পরিবর্তে ভার্মিসেলি সেমাই গুঁড়ো করেও উপরটা কোট করতে পারেন, এতে করেও কিন্তু এই স্ন্যাক্সগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তো এভাবে করে কিন্তু আমি সবগুলো স্ন্যাক্স তৈরি করে নিয়েছি। সবগুলো স্ন্যাক্স তৈরি করে নেয়ার পর এখন এগুলোকে সেট হওয়ার জন্য চাইলে দশ মিনিট নর্মাল ফ্রিজে রাখতে পারেন। তো এভাবে করে সবগুলো তৈরি করে আমি দশ মিনিট নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর ফ্রিজ থেকে বের করে এখন এগুলোকে আমি তেলে ভেজে নিব। এই স্ন্যাক্সগুলো ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন হবে না, মানে ডুবো তেলে ভাজতে হবে না, অল্প তেলেই ঘুরিয়ে ঘুরিয়ে এপিট উপিট করে উল্টিয়ে ভাজা যাবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে প্রত্যেকটা পাশ আমি গোল্ডেন কালার করে ভেজে নিব। আর প্রথম অবস্থায় একটু সাবধানে উল্টাতে হবে, যেহেতু প্রথম অবস্থায় এই স্ন্যাক্সগুলো অনেক নরম থাকে। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সবগুলোকে এরকম লালচে বা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আর এরই মধ্যেই কিন্তু এই স্ন্যাক্সগুলো উপরের অংশটা অনেক বেশি ক্রিস্পি হয়ে গেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো একইভাবে ভেজে নেওয়ার পর এখন এগুলোকে আমি সার্ভ করে নিয়েছি।
এবারে ব্রেড দিয়ে একটা হেলদি নাস্তার রেসিপি শেয়ার করব। প্রথমেই উপরের কোটিংয়ের জন্য আমি ডিম আর দুধের একটা মিশ্রণ তৈরি করে নেব। এর জন্য এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে নিয়েছি। এর সাথে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ চিনি, এক চিমটি পরিমাণ লবণ এবং প্রায় ওয়ান থার্ড কাপের মতো ঘন দুধ। এখানে আমি প্রায় দুই কাপ দুধ জাল করে ঘন করে ঠান্ডা করে নিয়েছি। চাইলে আপনারা গুঁড়া দুধ গুলিয়েও ঘন করে এভাবে দুধটা ব্যবহার করতে পারেন।
সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে এক সাইডে রেখে দিয়ে আমি এখানে কিছু পাউরুটি স্লাইস করে কেটে নিব। পাউরুটি বা ব্রেডগুলোকে সাইড থেকে আমি এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কাটা ছাড়াও কিন্তু তৈরি করতে পারেন, তবে এভাবে কেটে নিলে এই ব্রেড স্ন্যাক্সগুলো অনেক বেশি সফট হয়। এবারে এগুলোকে আমি এভাবে কোনাকুনি কেটে নিচ্ছি। এখানে আমি চার ভাগে ভাগ করে নিব। আপনারা চাইলে দুই ভাগ করেও কিন্তু একটু বড় সাইজের করে এই স্ন্যাক্সগুলো তৈরি করে নিতে পারেন। আমি প্রথমে দুইটা ব্রেড একসাথে করে কেটে নিয়েছি, আর আপনারা যদি এই স্ন্যাক্সগুলো একটু মোটা করে তৈরি করতে চান তাহলে এভাবে তিন পিস করে পাউরুটি নিয়েও এভাবে কেটে নিতে পারেন। আমি আজকে মোটা পাতলা দুই রকমই করে দেখাবো। সবগুলো ব্রেড কাটা হয়ে গেলে এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে স্ন্যাক্সগুলো তৈরি করতে চলে এসেছি। প্যানটা সামান্য একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়েছি হাফ টেবিল স্পুনের মতো ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটার অথবা তেল দিয়েও করতে পারেন, তবে ঘি অথবা বাটার ব্যবহার করলে এই স্ন্যাক্সগুলো খেতে বেশি মজা হয়। এবারে ডিম আর দুধের মিশ্রণের মধ্যে এই কেটে রাখা ব্রেডের স্লাইসগুলোকে আমি এভাবে করে চুবিয়ে নিচ্ছি ভালো করে। খেয়াল করতে হবে যাতে সব দিক থেকে খুব ভালো করে ভিজে যায়। তারপর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে কিছুটা সময় নিয়ে উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে নিব। আপনারা যদি চান কিছুটা ক্রিস্পি করে এরকম একটু লালচে কালার করে তুলতে সেভাবেও করতে পারেন। আবার যদি চান একটু লাইট ব্রাউন করে ভেজে নেবেন সেভাবেও পারবেন। যার যেরকম টেস্ট বা খেতে ভালো লাগে ঠিক সেভাবেই করে নেবেন। উল্টে পাল্টে আমি সবগুলোকে এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তবে যেগুলো আমি একটু মোটা করে তৈরি করেছি সেগুলো কিন্তু ভাজতে কিছুটা সময় লাগে, কারণ একদম ভেতর পর্যন্ত কিন্তু ভালো করে কুক হতে হবে। যেগুলো আমি পাতলা করে তৈরি করেছি সেগুলো কিন্তু মোটামুটি চার পাঁচ মিনিটেই ভাজা হয়ে যাবে। তাই এ পর্যায়ে আমি চুলার আঁচটাকে কমিয়ে প্রায় সাত আট মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এগুলোকে একদম লোতে করে এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আর সবগুলো স্ন্যাক্স কিন্তু এখানে রেডি হয়ে গেছে। যেসব কর্মজীবী মায়েরা বাচ্চাদেরকে হেলদি কিন্তু কম সময়ে তৈরি করা যায় এরকম নাস্তা দিতে চান, তারা চাইলে কিন্তু এই সহজ নাস্তার রেসিপিটা ট্রাই করতে পারেন, বাচ্চাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সব শেষে একটা ডেজার্ট আইটেম শাহি টুকরা তৈরি করে দেখাবো ব্রেড দিয়ে।
তো প্রথমেই দুধের মালাই তৈরি করে নিব। এর জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি, এর সাথে মিশিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আসলে আমি দুধটাকে খুব তাড়াতাড়ি জাল করে ঘন করতে চাচ্ছি, মানে মালাইটা তৈরি করতে চাচ্ছি, তাই গুঁড়ো দুধটা মিশিয়েছি। আপনারা চাইলে শুধু লিকুইড দুধ দিয়েও এখানে করতে পারেন। সেই জন্য এখানে ফুল ক্রিম লিকুইড দুধ চার কাপ ব্যবহার করতে হবে। চুলায় একটা প্যানে একটা চামচ পরিমাণ ঘি দিয়েছি, এর সাথে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ বাদাম কুচি। এখানে এক টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম কুচি এবং এক টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি নিয়েছি। বাদামগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি চুলার আঁচটাকে লোতে রেখে। এবারে এর মধ্যে দুধটা দিয়ে দিয়েছি, আর দুধটা দিয়ে অনবরত নেড়েচেড়ে জাল করে নিব। মালাইয়ের মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আনার জন্য এখানে আমি তিনটা এলাচ অ্যাড করে দিচ্ছি। আর আপনারা যদি চান এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন।
এবারে জাল করে এই দুধটাকে ভালো করে ফুটিয়ে নিব। জাল করার সময় প্যানের সাইডে যে মালাইগুলো লেগে থাকে সেগুলোকে স্প্যাচুলার সাহায্যে এভাবে করে তুলে দিতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে এগুলো শক্ত হয়ে প্যানের সাথে লেগে থাকবে। এতে করে কিন্তু মালাইটা ঘন হতে দেরি হবে। এবারে মিষ্টির জন্য এখানে আমি চিনি অ্যাড করে দিব। এখানে চিনি আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়েছি। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে অ্যাড করতে পারবেন। যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ মিশিয়ে দুধটা আগেই ঘন করে নিয়েছিলাম, তাই এই মালাইটা ঘন হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো ঠিক এরকম পাতলা থাকা অবস্থায় কিন্তু আমি চুলাটা অফ করে দিব, কারণ হচ্ছে ঠান্ডা হওয়ার পর কিন্তু এই মালাইটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবারে আমি শাহি টুকরার জন্য চিনির শিরাটা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ চিনি, এর সাথে দিয়েছি এক কাপ পরিমাণ পানি। সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে অ্যাড করেছি এক চা চামচ পরিমাণ ঘি। এবারে নেড়েচেড়ে ভালো করে চিনিটা মিশিয়ে নিয়ে এই শিরাটা ভালো করে জাল করে ফুটিয়ে নিব। ফুটে ওঠার পর থেকে আরও প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো আমি জাল করে নিব। শিরাতে খুবই সুন্দর একটা কালার আনার জন্য এখানে আমি সামান্য একটু ইয়েলো ফুড কালার অ্যাড করে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো প্রায় ছয় থেকে সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি চুলাটা অফ করে দিব। আর এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লেবুর রস। এতে করে পরবর্তীতে শিরাটা ক্রিস্টালাইজ বা জমে যাবে না। চুলাটা অফ করে দিয়েছি। এখন শিরাটা আমি এক সাইডে একটা বাটিতে ঢেলে রেখে দিব। এবারে শাহি টুকরার মেইন যে ইনগ্রেডিয়েন্টস পাউরুটি নিয়েছি, এখানে আমি পাঁচ টুকরো বা পাঁচ স্লাইস পাউরুটি নিয়েছি। এখন পাউরুটিগুলোকে এভাবে সাইড থেকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলোকে এভাবে স্কোয়ার শেপে কেটে নিতে হবে। তারপর এগুলোকে কোনাকুনিভাবে এভাবে তিন কোনা করে কেটে নিতে হবে। আপনারা চাইলে এভাবেও রেখে দিতে পারেন, তবে আজকের শাহি টুকরোগুলো আমি একটু ছোট করে তৈরি করব। তাই এখানে আমি এক স্লাইস পাউরুটিকে চার টুকরো করে নিয়েছি। সবগুলো কেটে নিয়ে হয়ে গেলে এবার এগুলোকে ভাজার জন্য চুলায় একটা প্যানে প্রথমে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারেন। এখন এই স্লাইস বা টুকরো করে নেওয়া পাউরুটিগুলোকে আমি এভাবে করে ভেজে নিব। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে কিছুটা সময় নিয়ে এগুলোকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তবে একদম পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু শাহি টুকরো দেখতে একদমই ভালো লাগবে না, তাছাড়া এর টেস্টটাও নষ্ট হয়ে যাবে। দুইটা পাশ আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে করে প্রত্যেকটা বেচ আমি ভেজে নিব। আর আমি কিন্তু অল্প ঘি বা তেলেই ভেজে নিব। ভেজে নেওয়ার পর এই পাউরুটির টুকরোগুলোকে আমি গরম থাকা অবস্থায় ঠান্ডা শিরার মধ্যে দিয়ে দিব। শিরা অথবা পাউরুটির স্লাইস যে কোনো একটা অবশ্যই গরম থাকতে হবে। এই ভেজে নেওয়া পাউরুটির টুকরোগুলোকে এক থেকে দেড় মিনিটের বেশি কিন্তু শিরাতে রাখার কোনো দরকার হবে না। এভাবে করে সবগুলো পাউরুটি আমি শিরাতে ডুবিয়ে নিব।
আর অন্যদিকে আমি যে দুধের মালাইটা রেডি করে রেখেছিলাম সেটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু ঠান্ডা করে এটাকে ফ্রিজেও রেখে দিতে পারেন, অথবা এই পাউরুটির টুকরোগুলোর উপরে মালাইটা এভাবে করে দিয়েও এটা ফ্রিজে রাখতে পারেন, এতে করেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। উপরে মালাইটা এভাবে দিয়ে দিয়ে উপর থেকে গার্নিশ করার জন্য কিছু পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের লোভনীয় স্বাদের শাহি টুকরো। আশা করছি সবার কাছে ভালো লেগেছে।
রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।